সবাইকে স্বাগতম নতুন একটি অধ্যায়ে। আজকে আমরা আলোচনা করব লিনিয়ার প্রোগ্রামিংয়ের সর্বশেষ অধ্যায় chapter 9, assignment problem. Assignment problem কি? অ্যাসাইনমেন্ট প্রবলেম হচ্ছে এক ধরনের পরিবহন সমস্যা, যেখানে লক্ষ্য থাকে কি স্বল্প সময়ের জন্য কি হয় অধিক পরিমাণ মুনাফা হয়, সেটাই কি করা আমাদের লক্ষ্য নির্ধারণ করা। সেক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে কি করতে হয়, আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়। এর ভিতরে আমাদের একটা পদ্ধতি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে হাঙ্গেরিয়ান পদ্ধতি। কর্মনিয়োগ সমস্যার সমাধান আমরা কি করি, হাঙ্গেরিয়ান পদ্ধতি ব্যবহার করি। এবং হাঙ্গেরিয়ান পদ্ধতির কি আছে, পাঁচটা ধাপ আছে। পাঁচটা ধাপে কি করা হয়, এই অ্যাসাইনমেন্ট প্রবলেম বা কর্মনিয়োগ সমস্যা কি করা হয়, সমাধান করা হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি যে ব্যয় যেন সর্বনিম্ন হয়, মুনাফা যেন কি হয় সর্বোচ্চ হয়। এটাই তো আমাদের প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে যুক্ত। সেজন্য আমরা কি করি যে হাঙ্গেরিয়ান পদ্ধতি খুবই খুবই গুরুত্বপূর্ণ, হাঙ্গেরিয়ান পদ্ধতি ব্যবহার করি। হাঙ্গেরিয়ান পদ্ধতি বর্ণনা করার জন্য আমাদের পাঁচটি ধাপ আছে। সেই ধাপগুলো এখন আমরা পড়লে খুব বেশি ভালো বুঝবো না, আমরা প্রবলেম সমাধান করব বরাবরের মতোই, যে সবার শেষে আমরা কি করব, এটা সমাধান মানে এটা বর্ণনা করব, তখন আমরা ইজিলি বুঝতে পারবো। এখানেও আমাদের কি করতে হবে, আমরা আগে প্রবলেম সলভ করব। দেখো কি বলেছে, হাঙ্গেরিয়ান পদ্ধতি দ্বারা নিম্নের কর্মনিয়োগ সমস্যাটির চূড়ান্ত কর্মনিয়োগ পরিকল্পনা তৈরি করতে হবে এবং কি সর্বনিম্ন খরচ, সর্বনিম্ন কি খরচ হবে এখানে নির্ণয় করা, যার খরচ ম্যাট্রিক্স কি করতে হবে নির্ণয় দেওয়া আছে আর কি। তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে, সর্বনিম্ন খরচের একটা কি অ্যাসাইনমেন্ট প্রবলেম আমাদেরকে কি অ্যাসাইনমেন্ট সলিউশন তৈরি করতে হবে। আচ্ছা, তাহলে আমরা প্রবলেমটা শুরু করি। তাহলে দেখো আমাদের এই প্রবলেমটা কয়েকটা ধাপে সম্পন্ন হবে, পাঁচটা ধাপে সম্পন্ন হবে। এরপরের লেকচার আমরা যে প্রবলেমটা সমাধান করবো সেই ধাপটা হবে 13টা ধাপ, সেটা অনেক বড় হবে, আমরা সেজন্য সেটা দ্বিতীয় লেকচার আলোচনা করব। প্রাথমিক যে বর্ণনাগুলো আছে, যে এই হাঙ্গেরিয়ান পদ্ধতির যে পাঁচটা ধাপ, পাঁচটা ধাপে ঘুরে ফিরে কী করতে হয়, যদি আমাদের কাঙ্ক্ষিত সমাধান না পাই আমরা ঘুরে ফিরে কি রিপিট করতে থাকি করতে থাকি, একটা সময় এসে যখন আমরা কি সমস্ত সারি এবং সমস্ত কলামে কি পাই, আমরা অ্যাসাইনমেন্ট পাই, তখন আমরা কি সমাধান চূড়ান্ত বলে কি নেই গণ্য করে নিই। প্রথম স্টেপ হচ্ছে যে প্রদত্ত যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে সেটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স দেওয়া থাকবে, মানে 4x4, 5x5, 3x3, 6x6, যে কোনো একটা আকার দেওয়া থাকবে, মানে সারি কলাম সংখ্যা কি থাকবে, সমান থাকবে। সেখান থেকে এক নম্বর কাজ হচ্ছে আমাদের কি করা, প্রত্যেক সারির সবচেয়ে সর্বনিম্ন যে উপাদান আছে সেটাকে কি করা, বিয়োগ করা, বিয়োগ করে রূপান্তরিত ম্যাট্রিক্স করা। এরপর যে রূপান্তরিত ম্যাট্রিক্সটা পাবো সেটা থেকে কি কলাম কি করা, কলামের ক্ষেত্রেও সর্বনিম্ন উপাদান যেটা আছে বিয়োগ করা, প্রত্যেক উপাদান থেকে বিয়োগ করার পর আমরা কি করব, অবশ্যই তখন শূন্য পাবো। যদি শূন্য পাই, ওই শূন্য বরাবর আমরা কি করব, আয়তক্ষেত্র দিয়ে আমরা কি সারি এবং কলাম বরাবর ওই শূন্যকে ধারণকারী, যদি আয়ত সারি বরাবর পাই কলাম বরাবর ক্রস চিহ্ন দেবো, আর কলাম বরাবর পেলে সারি বরাবর যখন শূন্য পাবো সবগুলো কি কি দেবো আমরা ক্রস চিহ্ন দেবো। দেওয়ার পর আমরা দেখব সবগুলো সারি এবং কলামে আমাদের অ্যাসাইনমেন্ট আছে কিনা, মানে আয়তক্ষেত্র আছে কিনা। যদি আয়তক্ষেত্র থাকে সেটাই সমাধান হিসেবে চূড়ান্ত পর্যায়ে হবে, আর যদি না থাকে তখন আমাদের কি করতে হবে, সেই প্রত্যেকটা সারি এবং কলামে আয়তক্ষেত্র আনার জন্য আমাদের বিভিন্ন স্টেপ বাই স্টেপ কাজ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে করব। আচ্ছা দেখো, তাহলে আমাদের সমস্যাটা দেওয়া আছে। দেখো আমাদের কি কি দেওয়া আছে, A B C D E এই পাঁচ টাইপের কি আছে, শ্রমিক আছে এবং কি কাজ আছে, কয় ধরনের, পাঁচ ধরনের আছে, 1 2 3 4 এই পাঁচ ধরনের কি আছে, কাজ আছে। এবং এই কাজের ভিতরে কি আমাদের বিভিন্ন সেগমেন্ট তথ্য দেওয়া আছে। এখান থেকে আমাদের কি করতে হবে, সর্বনিম্ন কি করতে হবে, প্রথমে আমাদের কি কর্মনিয়োগ পরিকল্পনা এবং সর্বনিম্ন খরচ নির্ণয় করতে হবে। আচ্ছা তাহলে আমরা কি করব, এটাকে আগে কস্ট ম্যাট্রিক্স হিসাবে বিবেচনা করি। তাহলে আমরা লিখব প্রদত্ত কস্ট ম্যাট্রিক্স, প্রদত্ত কস্ট ম্যাট্রিক্স। সেক্ষেত্রে আমরা শুধু কি করব, ভ্যালুগুলো কাউন্ট করব। কি কাউন্ট করব, শুধু ভ্যালুগুলো। তাহলে কত আছে, 84261, 84261, এরপর 09554, 0955, 84261, 84261, 09554, এরপর 38926, 43103, 95895। তার মানে আমরা যে ম্যাট্রিক্সটা পেয়েছি সেটাকে লিখলাম কস্ট ম্যাট্রিক্স। এখন আমাদের কাজ কি, প্রত্যেকটা সারির সর্বনিম্ন উপাদান আছে সেটা কি করব, তার অনুষঙ্গ উপাদানটাকে বিয়োগ করব। কলামের ক্ষেত্রে কি করব, সেম কাজটাই করব। এই দুটা কাজ আগে করে নিই। তাহলে আমরা এখানে কি করব, যে প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গী সারির প্রতিটি উপাদান হতে বিয়োগ করে রূপান্তরিত ম্যাট্রিক্স পাই। কি বলেছি? প্রত্যেকটা সারির আমরা সারি বরাবর আগে কল্পনা করব। প্রথম সারির সর্বনিম্ন উপাদান কত আছে? 8 4 2 6 1 1 আছে, তাহলে 1 সবগুলো ভুক্তি থেকে বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়ায়? 4 থেকে 1 বাদ দিলে কত থাকে? 8 থেকে 1 বাদ দিলে 7, 4 থেকে 1 বাদ দিলে কত হয়? 3, 1 5 0, 1 5 0। দ্বিতীয় ক্ষেত্রে কি আছে? 0 আছে, 9 আছে, 5 5 4। সবচেয়ে সর্বনিম্ন ভ্যালু কত আছে? 0। তাহলে 0 থেকে 0 বাদ দিলে কি কোনো পরিবর্তন হবে না? 9 থেকে 0 বাদ দিলে 9-ই থাকবে, তাহলে যেটা যা আছে তাই থাকবে, মানে 0 বিয়োগ করলে কোনো পরিবর্তন হচ্ছে না। 0 9 5 5 4, 0 9 5 5 4, ওকে। এরপর 3 8 9 2 6, সর্বনিম্ন উপাদান 2 আছে, 2 বিয়োগ করবো। 3 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 1। 8 থেকে 2 বিয়োগ করলে 6, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 6 থেকে যদি 2 বিয়োগ করি 4। একটু খেয়াল করে দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা সারিতে কী পাচ্ছি আমরা? 0 পাচ্ছি। এখানে কত আছে? 3 8 9 2 6, এটা পেলাম। এখানে 4 3 1 0 3, এর ভিতর সর্বনিম্ন ভ্যালু কত আছে? 0 আছে। যেহেতু 0 আছে তার মানে কি সবগুলো থেকে 0 বিয়োগ করলে ভ্যালুর কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে 4 3 1 0 3, 4 3 1 0 3। এরপরে সর্বনিম্ন ভ্যালু কত আছে এখানে? 5 আছে। তাহলে 9 থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 4। 5 থেকে 5 বিয়োগ করলে 0, 8 থেকে 5 বিয়োগ করলে কত হচ্ছে? 3, 9 থেকে 5 বিয়োগ করলে 4, 5 থেকে 5 বিয়োগ করলে 0। এরপর আমরা কী করবো? সারি বরাবর বিয়োগ করেছি, কলাম কি দোষ করেছে? কলামের ক্ষেত্রে একই কাজ। তাহলে এই কথাটি লিখবো যে এটা কি পেয়েছে? রূপান্তরিত ম্যাট্রিক্স পেয়েছি। যে রূপান্তরিত ম্যাট্রিক্স হতে কি একই প্রত্যেক এখন কি হবে? প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গী কলামের প্রতিটি উপাদান থেকে বিয়োগ করে পাই। কলামের প্রতিটি উপাদান হতে বিয়োগ করে পাই। ওকে, আচ্ছা, কলাম হতে কি করব? বিয়োগ করব। কলাম হতে কি করব? বিয়োগ করব। এটা তো কাজ শেষ, রূপান্তরিত ম্যাট্রিক্স যেটা পেয়েছি সেটা নিয়ে কাজ। কলাম থেকে আমরা কি বিয়োগ করবো? সর্বনিম্ন ভ্যালু 70144, সর্বনিম্ন ভ্যালু কত আছে? 0। তাহলে 0 বাদ দিলে কি মানে কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে কত থাকবে? যা আছে তাই, 7 0 1 4। এখান থেকে 0 আছে, তাহলে 0 বাদ দিলে মানের পরিবর্তন হচ্ছে না। 3 9 6, 3 0। এখান থেকে কত আছে? 1 আছে, সর্বনিম্ন ভ্যালু 1 বিয়োগ করলে কত হবে? এখানে 0 হবে, 4 হবে, 6 হবে, 0 2 0 4 6 1 3 থেকে আছে, ঠিক আছে। এরপরে 0 আছে, বিয়োগ করলে কত মানের পরিবর্তন হচ্ছে না, 5 5 0 0 4, এখানেও 0 বিয়োগ করলে মানের পরিবর্তন হচ্ছে না, 0 4 4 3 0। ওকে, আচ্ছা, এখন আমাদের কাজ কি? কাজ হচ্ছে সারি বরাবর হিসাব করেছি, কলাম বরাবর হিসাব করেছি, এখন আমাদের হচ্ছে কি আয়তক্ষেত্র চিহ্নিত করা। সারি বরাবর আয়তক্ষেত্র যেখানে যেখানে শূন্য আছে সেখানে কি করা চিহ্নিত করা। তবে কি হচ্ছে বাংলা লিখতে হবে, তাহলে আমি এটা মুছে দিচ্ছি, এটা আমাদের লাগবে সেজন্য আর কি। এখানে একটু বাংলা লিখতে হবে কি, যে সারি বরাবর প্রত্যেক সারি বরাবর শূন্য যদি পাই, শূন্য বরাবর কি করবো? আয়তক্ষেত্র দেবো। আয়তক্ষেত্রের কলাম বরাবর যদি শূন্য থাকে সেটাকে কি দেবো? ক্রস চিহ্ন দেবো, বুঝছো কি না? আর যদি একাধিক শূন্য থাকে সেটা নিয়ে আমরা হিসাব করব। তাহলে এই কথা লিখবো যে একটি মাত্র শূন্য, কি করবো এখন এর পরের স্টেপ আর কি, একটি মাত্র শূন্য ধারণকারী, শূন্য ধারণকারী, অথবা আমরা কি করতে পারি আর একটু সুন্দর, আচ্ছা এভাবে লিখি, একটি মাত্র শূন্য ধারণকারী সারি বরাবর বরাবর আয়তক্ষেত্র আঁকি এবং ওই শূন্যকে ধারণকারী, যে বরাবর আয়তক্ষেত্র আঁকবো ওই শূন্যকে ধারণকারী কলাম বরাবর, ধারণকারী কলাম বরাবর সকল শূন্যকে ক্রস চিহ্ন দিই। ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে কাহিনী। তাহলে এই কাজটাকে করি। কলামের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, কলামের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। ওকে, আচ্ছা, তাহলে এটা মুছে দিচ্ছি।
তাহলে আমি কি পাচ্ছি, এটাকে যা আছে হুবহু সেটাই লিখব। 7305, 7305 0 0945, 0945, 09454, 16604, 16604, 43003, 43003, 4024, 40240। ওকে, আচ্ছা, এখন কি বলেছি এই কথাটা আমি এখানে অ্যাপ্লাই করব। ওকে, আচ্ছা, তাহলে এটিগুলো তো লাগছে না, আমি এগুলো মুছে দিচ্ছি। তাহলে দেখো আমরা কি করব, একটি মাত্র শূন্যকে ধারণ করি। তাহলে এখানে শূন্য আছে কয়টা সারি বরাবর, প্রথম আমরা সারি বরাবর হিসাব করবো। এই সারিতে শূন্য আছে কয়টা, দুইটা, তাহলে ঝামেলা আছে কিনা, তাহলে এটা আজকে একটু পরে করতেছি। দ্বিতীয় সারিতে শূন্য কয়টা আছে, একটা আছে, এই বরাবর কি দেবো আমরা আয়তক্ষেত্র দেবো। তাহলে সারি বরাবর আমরা হিসাব করতেছি, কি বরাবর, সারি বরাবর। তাহলে শূন্য বরাবর আমরা কি করেছি, সারি বরাবর হিসাব করছি। ওকে, আচ্ছা, সারি বরাবর যেহেতু হিসাব করেছি আমরা কি করব, ওই সারি বরাবর যে শূন্যটা পাবো ওই কলামে যদি শূন্য পাই সেটাকে ক্রস দেবো। এই কলামে কোনো শূন্য আছে নাই, তার মানে হিসাব শেষ। আবার দ্বিতীয় সারিতে চলে যাও, শূন্য কোথায় আছে, এখানে আছে, সারি আছে, আয়তক্ষেত্র সারি বরাবর হিসাব করেছে, কিন্তু ক্রস দিব কি কলাম বরাবর। এখানে অলরেডি শূন্য একটা আছে, তার মানে এখানে আমরা অলরেডি কি দিয়ে দিলাম, ক্রস দিয়ে দিলাম। একই কথা নিচে চলে যাও, এখানে শূন্য কয়টা আছে, একটা, সারি বরাবর, এই বরাবর আমরা কি চিহ্ন দেব, ক্রস চিহ্ন দেব। ওকে, আচ্ছা, এরপর একই কথা এখানেও আমরা যদি হিসাব করি যে এখানে প্রথমে যদি কি দেই সারি বরাবর হিসাব করে এখানে কলাম বরাবর ক্রস দেবো, এখানে কি আছে আর নাই। ওকে, আচ্ছা, এরপর যেটা বলছিলাম, দেখো আমাদের অলরেডি কিন্তু দুইটা শূন্য ছিল, একটাকে হিসাবে ক্রস হয়ে গিয়েছে। আর মনে করো কোনো কারণে ক্রস হলো না, ক্রস হলো না, তখন তুমি কি করবা, দুইটার ভিতরে যে কোনো একটাকে কি করবা, সিলেক্ট করবা, করার পর বাকিটা ক্রস দেবা, ওই শূন্যকে সারি কলাম বরাবর ক্রস দিয়ে দিবা। আবার বলছি কোনো কারণে মনে করো এটা কাটা গেল না, তাহলে তুমি কি করবা, এই দুটোর ভিতরে যে কোনো একটা চুজ করবা। চুজ করার পর মনে করো আমি এটাকে চুজ করলাম, এটাকে কি করেছি, চুজ করেছি, তাহলে এটা বাকি আছে না, এটাকে কি দিবা, ক্রস চিহ্ন দিবা। যদি একাধিক থাকতো বাকি সবগুলোকে কি দিতাম, ক্রস দিতাম, ওই ক্রস বরাবর সারি কলাম বরাবর বাকি শূন্য থাকলে ক্রস দিয়ে দিতাম। এই হচ্ছে কাহিনী, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা কি করেছি যে প্রথম এটা নিয়ে তো কাজ করিনি, অলরেডি যে এটা কাটা গিয়েছে, তার মানে বাকি আছে কোনটা, এটা, এই সারি বরাবর, এটা নিয়ে কিন্তু আমরা কাজ করিনি। তাহলে সারি বরাবর আয়ত লিখে দিলাম, কলাম বরাবর আমরা কি দেবো, শূন্য পেলে ক্রস চিহ্ন দিয়ে দেবো। তাহলে এই কথাটা এখানে লিখে দেবো, যদি কোনো সারিতে সারি বা কলামে একাধিক শূন্য থাকে তবে যে কোনো একটি শূন্যকে আয়তক্ষেত্র দিয়ে বাকি শূন্যকে কি করা, ক্রস চিহ্ন দিয়ে ওই সারি কলাম বরাবর শূন্যকে কি করা, ক্রস চিহ্ন দেওয়া। ওকে, দিয়ে তোমরা অলরেডি একটা কাটা গিয়েছে। তাহলে আমরা কি করতাম, যে কোনো একটা হিসাবটা মনে রাখবা সবসময়, যদি একাধিক শূন্য থাকে এই হিসাবটা সবার পরে করবো, তাহলে তোমার জন্য সুবিধা হবে। যদি আমরা সবার পরে করেছি অটোমেটিক একটা কাটা গিয়েছে, তাহলে আমাদের একটা ছিল ওই বরাবর কি কলাম বরাবর হিসাব করেছি, বুঝছো? তাহলে তখন আমরা হিসাব করেছি কি সারি বরাবর, এখন আমরা কি হিসাব করবো কলাম বরাবর। কি বরাবর? কলাম। প্রথম কলামে কি কোনো শূন্য আছে? না, একটা ছিল, এটা দিয়ে দিয়েছি, হিসাব শেষ। এই বরাবর কি শূন্য আছে? নাই। এই বরাবর শূন্য আছে? নাই। এই বরাবর কি শূন্য আছে? নাই। এই বরাবর শূন্য আছে? নাই। তার মানে এখানে আমাদের হিসাব শেষ। এখন আমাদের খেয়াল করতে হবে প্রত্যেক সারি এবং কলামে অ্যাসাইনমেন্ট মানে আয়তক্ষেত্র আছে কিনা। যদি থাকে সমাধান এখানে শেষ, আর যদি না থাকে সমাধান শেষ না। আমাদের কী করতে হবে, স্টেপ 4 5 আমাদের কী করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। মানে ধাপ, যেহেতু পাঁচটা ধাপ আছে, তিন ধাপে এটা সমাধান হয়ে যাচ্ছে। প্রথম সারিতে একটা অ্যাসাইনমেন্ট আছে, দ্বিতীয় সারিতে একটা আয়তক্ষেত্র আছে, তৃতীয় সারিতে, চতুর্থ সারি, সারি বরাবর সবগুলোতে আছে, কলাম বরাবর এখানে আছে, আছে, এখানে আছে, এখানে আছে, এখানে, এখানে আছে, তার মানে এখানে আছে, তার মানে কি আমাদের হিসাব নিকাশ হয়ে গিয়েছে। যদি কখনো এরকম হয়, মনে রাখবে একাধিক সারিতে, একটি সারিতে একাধিক আয়তক্ষেত্র হবে না। এই যে এখানে তুমি চাইলেও আয়তক্ষেত্র দিতে পারবা না, তাহলে কি আমাদের নিয়মের ব্যত্যয় ঘটবে আর কি। একটি সারি বা একটা কলামে যে কোনো একটা কি হবে, আয়তক্ষেত্রই হবে, মানে অ্যাসাইনমেন্ট হবে, এর বাইরে হিসাব নিকাশ হবে না। যদি একাধিক হয়, বললাম তো একাধিক থাকলে বাকিটাকে কি দিয়ে দিবা, ক্রস দিয়ে দিবা। আচ্ছা, তাহলে এই কথাটা এখানে লিখবো যে হয়ে গেছে আমাদের হিসাব নিকাশ। যেহেতু প্রত্যেক সারি এবং প্রত্যেক কলামে কি আছে আমাদের আয়তক্ষেত্র আছে, তার মানে আমাদেরকে সমাধান শেষ। আমরা লিখবো যেহেতু প্রত্যেক সারি এবং কি কলামে, যেহেতু প্রত্যেক সারি এবং কলামে একটি এবং কেবলমাত্র একটি অ্যাসাইনমেন্ট বিদ্যমান, সুতরাং একটি এবং কেবলমাত্র একটি মানে কি একটাই হবে, এর বাইরে সম্ভব না, অনলি ওয়ান অপশন, বোঝা গেল? তাহলে যেহেতু কেবলমাত্র একটি এবং কেবলমাত্র, যেহেতু একটি এবং কেবলমাত্র একটি অ্যাসাইনমেন্ট বিদ্যমান, তার মানে কি এটাই কি চূড়ান্ত সমাধান হিসেবে কি হবে, বিবেচিত হবে। তাহলে এটাই লিখবো যে সুতরাং
সুতরাং
এটি চূড়ান্ত সমাধান হিসেবে বিবেচিত। ওকে, আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? কর্মনিয়োগ। সুতরাং চূড়ান্ত কর্মনিয়োগ হলো, আমি কেন এটা রেখে দিয়েছি মুছে নেই, কাজ আছে। কি উপাদান বরাবর অ্যাসাইনমেন্ট পেয়েছে তার হিসাবটা দেখাইতে হবে। এখানে কত আছে? জিরো। জিরোর রেশিওটা কত আছে দেখো, কোন বরাবর কি আছে পেয়েছে, এ বরাবর না, সেটা আমরা লিখবো যে এ বরাবর কি বরাবর, এ বরাবর কোথায় আছে আমাদের কি আছে A B C D E. আচ্ছা, এ বরাবর, বি বরাবর, সি বরাবর। ওকে, দেখো এ বরাবর কোথায় কোথায় আছে খেয়াল করো। আমরা কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের কি ম্যাট্রিক্স নাকি? আচ্ছা, এটা নিয়ে কাজ করে তো আমাদের পাঁচটা স্টেপ হয়েছে, এই যে এটা ফাইভ নাম্বার স্টেপ। তাহলে দেখো আমরা কি পেয়েছি, এই ওয়ানের জায়গায় কত পেয়েছি? 5, 0 পেয়েছি নাকি? 0 বরাবর মানে এটা তুমি কি করবা, এটা হচ্ছে এ বরাবর, এটা বি বরাবর, এটা সি ডি কত ই বরাবর। তাহলে এ বরাবর কত পেয়েছি? 0। এটা কয় নম্বর পজিশন? 1 2 3 4 5 নম্বর কলাম বিশিষ্ট। তাহলে লিখবা কি লিখবা? 5, মানে কলামগুলোকে আগে চিহ্নিত করবা। A5, B বরাবর কত পেয়েছি? 0। এটা কয় নম্বর কলামে অবস্থিত? 1 নম্বর কলামে। সি, সি উপর 0 পেয়েছি, এটা কয় নম্বর কলামে? 1 2 3 4 নম্বর কলামে। ডি কয় নম্বর কলামে? 1 2 3 নম্বর, মানে এ বি সি ডি কয় নম্বর কলাম আছে সেটা সিলেক্ট করা, 3 নম্বর কলাম, তাহলে D3। ই কোথায় আছে? 2 নম্বর, বুঝছো কি না? এখন এই কলামে ধারণকারী যে মূল ফাংশন আছে বা মূল প্রদত্ত প্রবলেম দেওয়া আছে ওই ভ্যালুটা কি করবো আমাদের যোগ করে দিলেই হিসাবটা হয়ে যাবে। তাহলে আমাদের কি কর্মনিয়োগ পরিকল্পনা হয়ে গেছে, চূড়ান্ত কর্মনিয়োগ হলো। এরপর আমাদের কি করতে হবে? সর্বনিম্ন খরচের কি সর্বনিম্ন খরচ নির্ণয় করতে হবে। সুতরাং সর্বনিম্ন খরচ সেটা কি করবা? A5 মানে কি A5 বরাবর মানে এই পজিশনে কত ছিল সেই ভ্যালুটা বসানো, কত ছিল? 1 ছিল, কত ছিল? 1 ছিল, তাহলে 1টা লেখা। B1 মানে কি বি বরাবর এই অবস্থানে এর ভ্যালু কত ছিল, মূল ফাংশনে কত ছিল? 0 ছিল, এই যেটা। এরপর সি বরাবর কত ছিল? 3 নম্বর, 4 নম্বর কলাম, তাহলে সি বরাবর 4 নম্বর কলাম কত আছে? 2। ডি বরাবর 3 নম্বর কলাম, তাহলে ডি বরাবর 1 2 3 নম্বর কলাম কত আছে? 1। এরপর ই বরাবর 2 নম্বর কলাম, ই বরাবর 1 নম্বর 2 নম্বর কলাম কত আছে? 5 5 6 7 8 9, 9 একক।
এই ছিল প্রদত্ত প্রবলেমের কি সর্বনিম্ন খরচ এবং কি চূড়ান্ত পরিকল্পনা। আশা করি হিসাবটা বুঝতে পেরেছো। এটা একটা সহজ, মোটামুটি সহজ ছিল। এরপরের যে প্রবলেমটা, এটা মাত্র 5 ধাপে সমস্যা সমাধান হয়ে গিয়েছে, কিন্তু এরপরে যেটা আছে, যেটা বলছিলাম, এটা 13 ধাপে আমাদের কী করতে হবে, সমাধান করতে হবে। সেটা একটু না ভালোই বড় হবে, মোটামুটি অনেক বড় একটা অঙ্ক। সেটা আমরা করব কি লেকচার 2-তে। দেখা হচ্ছে লেকচার 2-তে।